আগ্রহী ছিলেন, যুবকদেরকে সবসময় কাছে আনতেন, সামনে তুলে ধরতেন। আল্লাহ সেই যুব নেতৃত্ব নাহিদ ভাইকে নিয়ে হাত তুলেছি, তার সাথে তার কেন্দ্রীয় সেক্রেটারি জনাব আক্তার সাহেব, আক্তার ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দকে নিয়ে হাত তুলেছি। আল্লাহ আপনি এই যুব নেতৃত্বকে আল্লাহ আপনি দেশ ও জাতির কল্যাণে কবুল করেন। আল্লাহ তারা যেভাবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এক ভাই।
যে বাংলাদেশে একটা ফ্যাসিস্ট সরকার, এক স্বৈরাচারী সরকারের পতনের জন্য হাজারের উপরে মানুষ মৃত্যুবরণ করেছে, কয়েক হাজার মানুষ আহত হয়েছে। এত মানুষের আত্মত্যাগের পরে বাংলাদেশের মানুষ একটু ভালো থাকতে চায়। বাংলাদেশের মানুষ ভেবেছিল এত মানুষের রক্তত্যাগের পরে তার সমস্যার সমাধান হবে। আমরা বলেছিলাম একটা নতুন বাংলাদেশ লাগবে, শুধু আওয়ামী লীগ দেশ থেকে চলে গেলেই হবে না। আওয়ামী লীগের যেই সিস্টেম, যেই দুর্নীতি, যেই চাঁদাবাজি, যেই মাফিয়ার সিস্টেম, সেই সিস্টেমকেও বদলাইতে হবে। কিন্তু আমরা দেখতেছি যে বাংলাদেশে সেই সিস্টেম এখনো বদলায় নাই। ফলে আমরা আবারও রাজপথে নেমে এসেছি, আমরা আবারও আপনাদের কাছে কথা বলতেছি, আমরা আবারও বলতেছি আমরা রাজপথে আছি, আমরা রাজপথে থাকবো। আপনাদের ঝালকাঠিবাসী নেতৃবৃন্দ jhalokathi এলাকার সমস্যার কথা বললেন, নদী ভাঙনের কথা বললেন, দুর্নীতি মাদক কারবারের কথা বললেন, শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থার যে বেহাল দশা তার কথা বললেন। আমরা চাই এমন একটা রাজনৈতিক দল আমরা তৈরি করতে চাই, যেই দলটা হবে গণমানুষের দল, যেই দলটা মানুষের সমস্যা নিয়ে কাজ করবে, মানুষের পাশে দাঁড়াবে, মানুষের মর্যাদা নিশ্চিত করবে। আমরা কোনো চাঁদাবাজদের, সন্ত্রাসীদের, দুর্নীতি মাফিয়া ব্যবসায়ীদের কোনো দল হইতে চাই না। আমরা চাই যেই দল আপনার কথা বলবে, আপনার সমস্যা কথা বলবে এবং আপনার সমর্থনে যেই দল পরিচালিত হবে। প্রশাসনকে দলীয়করণ করার চেষ্টা করা হচ্ছে, আমরা বলতে চাই, এই ধরনের ষড়যন্ত্র করে, এই ধরনের পায়তারা করে কোনো লাভ হবে না। বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে নেমেছে, রক্ত দিয়েছে, আবারও রাজপথে নামার জন্য প্রস্তুত রয়েছে। কিন্তু আমরা বারবার রাজপথে নামতে চাই না। আমরা দেশের ভিতরে বিভাজন চাই না। মতপার্থক্য থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু দেশের স্বার্থে সবাই ঐক্যবদ্ধ হবে, এটাই ছিল আমাদের প্রত্যাশা। কিন্তু যদি জনগণের বিরুদ্ধে কেউ দাঁড়ায়, তাহলে তার সাথে ঐক্য করা কোনো সম্ভব নয়।
আমাদের কাছে মনে হয় ছাত্র সংসদের নির্বাচন না দিয়ে অতীতের মতো ছাত্রলীগের টর্চার ক্যাম্পাসগুলোতে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা চলতেছে। আমরা সরকারের কাছে আহ্বান জানাই, অতি দ্রুত বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে শিক্ষার্থীদের প্রতিনিধি নির্বাচনের জন্য ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। ভাইরা আমার, আমরা আমাদের বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকের jhalokathi-র এই সমাবেশে jhalokathi-র আপামর জনতা উপস্থিত হয়েছেন, জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ এসেছেন, জাতীয় যুব শক্তির ভাইরা এসেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমাদের তরুণ ভাইরা, আমাদের জুলাই যোদ্ধা ভাইরা এখানে উপস্থিত হয়েছেন। এদেশের এই jhalokathi-র নারীরা, আলেমেরা, ছাত্ররা, মানুষেরা সবাই এখানে উপস্থিত হয়েছেন।
ভাই ধাক্কাইয়েন না ভাই।
আপনাদের সকলকে জাতীয় নাগরিক পার্টি ncp র তরফ থেকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে।